শিল্পী Arati Mukherjee Kishore কুমারের স্মৃতিচারণ করতে গিয়ে বললেন, পদ্মগোলাপ ছবির গান রেকর্ডিংয়ের একটা ঘটনা বলি। স্কোরিং রুমে Shyamal Mitra, Gauri Prasanna Majumdar সকলেই রয়েছেন। কিশোরদাও এলেন। তারপর গৌরীদাকে দেখে হঠাৎ সুর করে বলতে লাগলেন, গৌরী প্রসন্ন বাবু করবো তোমাকে কাবু। গৌরীদা আর কি করবেন, শুনে হাসছেন, যে কেউই হাসবে। কিশোরদার সমস্ত ব্যাপারই গৌরীদার নখদর্পণে। সঙ্গীতের জগতে দুজনেই একসঙ্গে এতদিন রয়েছেন, দুজনেই দুজনকে ভালো করে চেনেন, জানেন। গৌরীদার বহু গান কিশোরদা গেয়েছেন। পদ্মগোলাপের ডুয়েট গানটা গাইতে Kishore Kumar ও Arati Mukherjee সব মিলিয়ে ঘন্টা আড়াইয়ের মতো সময় লেগেছিল সেদিন। কিছুক্ষণ বিশ্রামের পর Kishore Kumar তাঁর সোলো গানের রেকর্ডিং শেষ করেন। একটু সিরিয়াস ধরনের গান। Kishore Kumar রেকর্ডিং করতে এসেছেন শুনে তাকে দেখতে টেকনিশিয়ান স্টুডিওতে বেশ ভিড় হয়েছিল। Kishore কুমারের রেকর্ডিং শেষ হওয়ার পর Arati Mukherjee বাড়ি ফেরেন। Kishore কুমারের সঙ্গে কলকাতায় Arati Mukherjee র বেশ কয়েকবার দেখা হয়েছিল। Arati Mukherjee গল্প করতে করতে বললেন, আমার লজ্জা মরি মরি একি লজ্জা গানটা কিশোরদার খুব পছন্দ ছিল। সম্ভবত ফাংশনের জন্যেই সেবার উনি কলকাতায় এসেছিলেন। আমার সঙ্গে দেখা হতেই বললেন, আরতি, পুজোর গানটা তুমি ভাই দারুণ গেয়েছো। গানটা শুনে আমার কি মনে হয়েছে বলো তো? কি? আমি কিশোরদার কথা শোনার জন্যে তার মুখের দিকে তাকিয়ে আছি। কিশোরদা মুচকি হেসে বললেন, মেয়েদের যে এত লজ্জা, তোমার গান শোনার আগে তা জানতাম না। কিশোরদার কথা শুনে হেসে ফেললাম। নতুন আর কি করছি উনি জানতে চাইলেন। আসলে উনি যে মাপের গায়ক, ওর পক্ষেই সমস্ত খবরাখবর নেওয়া মানায়। বড় গায়ক গায়িকারা সঙ্গীত জগতে সব রকম খোঁজখবর রাখেন। লজ্জা মরি মরি একি লজ্জা গানটার উল্টো দিকে ছিল জলে নেব না আর থই পাবে না। দুটো গানই লিখেছিলেন Pulak Bandyopadhyay, সুরারোপ করেন Nachiketa Ghosh. Arati Mukherjee বললেন, লজ্জা মরি মরি একি লজ্জা গানটার পরও বেশ কিছুদিন কিশোরদা সামনাসামনি দেখলেই আমায় লেগ পুলিং করতেন। খুব লজ্জা পেয়েছি আরতি। কথাটা আমাকে উদ্দেশ্য করেই বলা। তখন আমি দক্ষিণ কলকাতার সাউথ অ্যান্ড পার্কে থাকি। হঠাৎ আমার বাড়িতে ফোন এলো। আমারই বাড়ির কেউ একজন আমাকে ফোনটা দিয়ে বললেন, Kishore Kumar ফোন করেছেন, তোমার সঙ্গে কথা বলবেন। হ্যালো বলতেই ফোনের অন্য প্রান্তে স্বভাবসুলভ ভঙ্গিতেই কিশোরদা বললেন, আরতি, খুব লজ্জা পেয়েছি, এখন কি করি বলো তো? কিশোরদা কি একটা কাজে কলকাতায় এসেছেন, পার্ক হোটেলে উঠেছিলেন। আমি বললাম, কিশোরদা, এটা কিন্তু বড্ড একঘেয়ে হয়ে যাচ্ছে, বারবার এক কথা শুনতে কার ভালো লাগে? উনি হো হো করে হেসে উঠলেন। তারপর বললেন, আরতি, তুমি অন্য ধরনের কিছু গাও আবার, তাহলেই তো নতুন কিছু বলতে পারবো। সব সময় উৎসাহ দিতেন, আরতি গাও গাও, এই তো গাইবার বয়স, শুধু শুধু সময়ের অপব্যয় করো না। এই হচ্ছেন কিশোরদা।